একটু যারা বেবি কালেকশন দেখতে চেয়েছিলাম, একটু 11 নম্বর শপের ছোট্ট একটা হাইলাইট শুধু দেখাই, যদি ভালো লাগে তাহলে এখান থেকে এসে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। এগুলো কি 6 মাস?
6 মাস, 1 বছর।
আর এগুলো?
এগুলো 2 বছর, 1.5 বছর, 2.5 বছর।
আচ্ছা, 6 মাসের কালেকশনগুলো একটু দেখুন। এগুলো একদম কমফোর্টেবল পিওর কটন কালেকশন। অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার আছে। এগুলো সব 6 থেকে 1 বছরের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কেমন মামা? আপনি যেটা হলে ছেড়ে দেন ওটা বলেন।
150 সর্বনিম্ন মিনিমাম প্রাইস।
এগুলো প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে। একদম মামা ফিক্সড প্রাইসটাই আপনাদেরকে দিয়েছে। আর ওগুলো কত থেকে কত?
250 মিনিমাম।
মানে বয়স হচ্ছে 2 বছর হবে, 1.5 থেকে 2,
1.5 থেকে 2.5 বছর পর্যন্ত আছে।
এখানে 1.5 থেকে 2.5 মতো আছে বয়স। ওই অ্যামাউন্টটা হচ্ছে কি 250 না?
250।
আচ্ছা, 200 বললেন না 300 বললেন?
250। আর উপরের গুলো আবার
250। মামার দোকানে প্রোডাক্ট অনেক রিজনেবল প্রাইস। উপরেগুলো তো বয়স বেশি, আমার একটু 2.5 বছরের ডিমান্ড ছিল। উপরেগুলো একটু বড়, যাদের বয়স হচ্ছে 2.5 থেকে 3 বছর,
3 থেকে 4 বছর, 5 বছর পর্যন্ত আছে।
3 থেকে 5 বছর। ওগুলো প্রাইস কেমন?
মিনিমাম 350।
350। যেহেতু প্রচন্ড গরম যাচ্ছে, সবাই তো সামার কালেকশনই প্রেফার করে থাকেন। 350 টাকার ভেতরে উপরের কালেকশনগুলো, এগুলো যখন আপনারা নামাবেন, হাতে ধরবেন, মাশাআল্লাহ কাপড়গুলো খুব দেখতে খুব সুইট লাগছে, আপনাদেরও ভালো লাগবে। এছাড়া মামার দোকানে ছেলে বেবিদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আপনাদের ডিমান্ডেবল যা ছিল। মামার দোকানে প্লাজো আছে। মামার প্লাজোগুলো কত করে?
প্লাজোগুলো 200 করে।
আরে মামা তো দারুণ প্রাইস দিতেছে, মাত্র 200 টাকা করে। দেখেন অনেক স্ট্রাইপের অনেক কালেকশন আছে, যেগুলো আমরা আসলে 250 টাকা করেই নেই। কেন মামা 200? ঘের কম এই জন্য?
না না, এটা ফ্রি সাইজটা একদম।
ফ্রি সাইজ অথচ 200 টাকা করে।
আমাদের এখানে প্রায় মানে 50% বেশি মিলে।
আচ্ছা, এটা একটু দেখাই।
আবার এই পাশে কিছু কাপ্তান সেট আছে, এগুলো আপনি নতুন বেরিয়েছে গরমের জন্য।
আচ্ছা, আমি এখানে কিছু দেখেন, এটা হচ্ছে বথ অফ বেবি, ছেলে বেবি মেয়ে বেবি, মানে নিউ বর্ন বেবি যাদের, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এগুলো খুব সুন্দর। আসলে সেন্টার পয়েন্টের প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ অনেক বেশি, সেম প্রোডাক্ট কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে রেঞ্জ অনেক কম। এখন একটু কষ্ট করে যদি আপনারা 11 নম্বর শপটা একটু দেখতে পারেন, তাহলে হচ্ছে গিয়ে আপনারা এই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি রেঞ্জ বলে দিলাম, এগুলো বলি নাই। মামা এগুলো প্রাইস কেমন?
ওই 150,
এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা। আর একটা জিনিস দেখায়, মামা সবকিছু এত রিজনেবলে দিচ্ছে, নিশ্চয়ই কাপ্তান প্রাইস অনেক রিজনেবল দেবে। যেমন সিঙ্গেল কাপ্তানের প্রাইস কত?
সিঙ্গেল কাপ্তান 250 টাকা,
আর প্লাজো 200।
প্লাজো 200, 450 টাকা। কিন্তু সেট নিলে 400 টাকা রাখা যাবে।
আচ্ছা, 450 টাকা আসে। সেক্ষেত্রে যদি আপনারা সেট নেন তাহলে 400 টাকা আসবে।
কম, এটা একটু দেখি আপু।
খুবই আরামদায়ক এবং একটা শান্তি শান্তি কালার।
এটা কয় টাকা করে ভাইয়া?
সেট নেবেন না সিঙ্গেল?
সেট।
একটু মামার শপের প্রোডাক্টগুলোর রেঞ্জ খুব কম বলে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো আপনারা যদি কমপ্লিট সেটটা নেন তাহলে 400 টাকা পড়বে। নর্মালি হচ্ছে মামা কিন্তু 450 থেকে 500 টাকার ভিতরে সেল করছে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, একটু করে জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের হচ্ছে ফ্যাব্রিকগুলো। আমাদের মৌচাক মার্কেটেও কিন্তু খুব রিজনেবল প্রাইসের টপস কালেকশন মানে কর্সেটগুলো পাওয়া যায়, যেগুলো অনলাইনে 600 থেকে 700 টাকা রেঞ্জের বিক্রি হয়। আর একটু প্লাজোগুলো নিচে দেখাই। কত করে? এই যে আপনারা চাইলে এখান থেকে টপস আর প্যান্ট নিয়ে কর্সেটগুলো নিতে পারেন মাত্র 450 টাকায়। তো ভালো লাগলে সব ভিজিট করবেন 11 নম্বর শপ থেকে। ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম।